আজকে দিনটা খুব স্পেশাল। আজকে ছিল শ্রেয়ানের বার্থডে। তো কেক তো আমরা তিনটা এনেছিলাম, তবে শ্রেয়ান কিন্তু দুটো কেকই কেটেছে। কেন জানেন? সব বলছি। তারপর দেখুন কি হয়েছে। নিজের বার্থডেতে নিজেই আনন্দে মাতোয়ারা, আর কি বলবো।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Actually ওর গাড়ি খুব ফেভারিট, তাই জন্য ব্রেড, ডিম আর সসেজ দিয়ে একটা গাড়ি শেপ করতে আমি একটু ট্রাই করলাম। আর লাঞ্চে ওর বাবা ওর জন্য বানালো ডাইনোসর। সব কিছুতে একটু ইনোভেটিভ কিছু করার ট্রাই করেছিলাম, সেটা আমাদের অনেক দিনেরই প্ল্যান ছিল। আর আমরা ইনোভেটিভ কিছু করতে ভীষণ ভালোবাসি, তাই জন্য যাই করি একটু ডিফারেন্ট করার চেষ্টা করি যাতে ওরও ভালো লাগে। তাই জন্য গিফটটাও কিন্তু একটা ডিফারেন্ট ছিল। এটা কিন্তু শ্রেয়ানের বার্থডে গিফট। এক সপ্তাহব্যাপী পার্টি চলেছে, আর শ্রেয়ানের বন্ধুরা আসায় ছিল কিছু গেমসের আয়োজন। তারপরের উইকে একেবারে প্রাণ সখা সখীদের নিয়ে বেশ জমিয়ে আড্ডা হয়েছিল। আমার ছোট্ট বাড়িটা গমগম করছিল। দুবার করে কেক কাটা হয়েছিল। তিন নম্বর কেকটা শ্রেয়ান আর কাটেনি।
Happy birthday to you.
ছিল অল্প ভুড়িভোজের আয়োজন, আর তারপর আবার গল্প, আড্ডা আর কিছু ফটোশ্যুট। দেখুন আমার সম্পূর্ণ ভিডিওটা প্লিজ আপনারা একবার চেক আউট করে নেবেন। আমার ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। কেমন আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন কিন্তু। আজকের জন্য টাটা।